আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সতর্কীকরণটা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান অ্যান্টি ফ্রিতে জয়েন করতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট নিয়ে একটু কথা বলার চেষ্টা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো, টেকনিক্যাল ভিউ থেকে কথা বলার চেষ্টা করব। আর আগামীকাল রিটের শুনানি যা দেখলাম নিউজে, এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। বিশেষ করে মার্জিন ঋণ দুই হাজার পঁচিশের বিষয় যে রিটটা হলো, ইন্ডেক্স আলোচনায় বললাম, আর একটু ব্যাখ্যা করা দরকার। আশা করি আপনারা ক্লিয়ার হবেন। পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। যারা আমার ভিডিও শুনে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এলোমেলো এবং বাজে কমেন্ট করেন, দেখুন আমার নাম্বার দেওয়া আছে, আপনার যদি কোনো প্রয়োজন হয় আমার নাম্বার ওপেন, আপনি ফোন দিতে পারেন। কিন্তু বাজে কমেন্ট করার অর্থই হচ্ছে আপনি আমার নাম্বার থাকার পরেও এলোমেলো কমেন্ট করার অর্থ হচ্ছে আপনি কোনো একটা পক্ষের দালাল। আর সেটা শায়েস্তা করার জন্য যথেষ্ট পরিমাণ আমার কাছে ব্যবস্থা আছে। আপনি যা জানেন, যা বলতে পারেন, বাজে কমেন্ট আমি তার সহজভাবে মানে আরও ভয়ঙ্করভাবে উত্তর দিতে পারি। তবে আমি অন্যদের কাছে দুঃখিত, আপনারা এদিকে কান দেবেন না, আপনারা আপনাদের ভিডিও শুনবেন। কারণ আপনি সব জায়গায় একই রকম এক আমি আমার কথাগুলা কারো না কারো পক্ষে তো যায়, তার মানে বিপক্ষেও কিছু লোক থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু কারো পক্ষে যাচ্ছে সুতরাং এর বিরুদ্ধে কিছু লোক থাকবে, ব্যাপারে কিছু লোক থাকবে। এটাকে আমি অত গুরুত্ব দিই না। তবে আপনারা আপনাদের জায়গা থেকে যদি এলোমেলো কমেন্ট করেন তাহলে অবশ্যই উত্তর পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার বক্তব্য। আজকের মার্কেটে আমি যদি বলি, আজকের মার্কেটটা মূলত একটু এলোমেলোই গেল। এলোমেলোটা আমি বলবো এই সেন্সে যে প্রথম দিকে মিনিট চার্টটা আমি নিয়ে আসছি এখানে, দেখেন প্রথম দিকে কিন্তু মার্কেট পজিটিভ ছিল, এরপর দারুণভাবে নেগেটিভ, তারপর আবার পজিটিভ। হুম দিন শেষে কিন্তু চার হাজার আটশো আশিতে, মানে প্রায় আটশো আশিতে প্রায় উনচল্লিশ পয়েন্টের মতো মাইনাস, যেটা কিছুটা আশার আলো দেখাচ্ছে। দিনের শুরুতে দিনের শুরুতে বলতে মাঝামাঝি সময়ে মার্কেটের একটু আশার আলো দেখিয়েছিল, কিন্তু দিন শেষে সেটা এলোমেলো। আর ইন্ডেক্স নিয়ে যদি আজকের বিষয় বলবো আমি, তিনশো পঁয়ষট্টি কোটি টাকার লেনদেন দুশো চুয়াত্তরটা ডিক্লাইনে চলে গেছিলো। টপ আর লুজার নিয়ে আমি কথা বলতে চাই না, গতকালকেও লুজার যা ছিল যারা ছিল আজকেও তারাই, এবং ভয়ঙ্করভাবে যারা ট্রেড করেন তারা মানে ধ্বংস কাহাকে বলে সেটা তারা সচক্ষে দেখলেন, মানে কীভাবে টাকাগুলো হাওয়া হয়ে যায় সেটা তারা দেখছে। আপনাদের মনে কি কখনো প্রশ্ন জাগে না, এই যে শেয়ারের প্রাইস গত দুই দিনের ট্রেডিং স্টকগুলো বিশ পার্সেন্ট কমে গেছে এক একটা স্টক, এখানে আপনি না ক্ষতিগ্রস্ত হলেন, আপনার মতো বড় বিনিয়োগকারীরা তো ক্ষতিগ্রস্ত হওয়ার কথা, আপনার টাকাটা তো এখান থেকে চলে গেছে, তাহলে এটা তো কারো না কারো পকেটে ঢুকছে, তাহলে শেয়ারের দাম যেহেতু কমছে তাহলে তো কারো পকেটে ঢুকার কথা না, লস করার কথা সবাই, কিন্তু না, আপনার যেহেতু পোর্টফোলিও কমছে অন্য কারো পকেটে ঢুকছে, তার মানে এই শেয়ারের কোনো মূল্য নাই। আপনি একটু মানে গভীরভাবে চিন্তা করেন তাহলে উত্তর পেয়ে যাবেন। আমি কি বলছি এই লাইনটা, যে আপনি লস করছেন গত দুই দিনের ট্রেডিং স্টক পারপাসে শেয়ারগুলোর প্রাইস বিশ পার্সেন্ট কমে গেছে এবং কোনোটার প্রাইস গত এক সপ্তাহের মধ্যে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কমছে, কমে যাওয়ার পরে আপনার পোর্টফোলিও থেকে সেটা মাইনাস দেখাচ্ছে। মাইনাস দেখানোর অর্থ হচ্ছে আপনার চিন্তাভাবনা কি, সবাই ক্ষতিগ্রস্ত। আচ্ছা, তাহলে আপনার পোর্টফোলিও থেকে কমছে, কার সবাই কি ক্ষতিগ্রস্ত? তাহলে টাকাটা কোথায় গেছে যদি সবাই ক্ষতিগ্রস্ত ওই স্টকে? আমি ধরুন এ নামে একটা স্টক, এ ব্যাপারে কথা বলতে হবে আমার, এ নামে একটা স্টক গত পাঁচটা ওয়ার্কিং ডেজে চল্লিশ পার্সেন্ট কমছে, টোট ওই কোম্পানিতে টোটালি কমছে, তাই না? ওই কোম্পানিটায়, এ নামে কোম্পানিটায়। এখন সবাই তো লসে আছে, এটা হচ্ছে অনেক বেশিরভাগ বিনিয়োগকারীর ধারণা, যারা মার্কেট সম্পর্কে গভীরভাবে বিশ্লেষণ না করেন তাদের ধারণা লস মানে সবাই লস। না, সবাই লস না, আপনি লস, আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীর লস, টাকাটা অন্য কারো পকেটে ঢুকে গেছে। আপনি লস করা মানেই পকেটে ঢুকছে, এটা হাওয়া হয়ে যায় নাই। সবাই লস করলেও তো টাকা হাওয়া হয়ে যাওয়ার কথা না, এটা হাওয়া হয় নাই, এটা কারো পকেটে ঢুকছে। কেন ঢুকছে? ওই শেয়ারটা কেন চল্লিশ পার্সেন্ট পড়ছে? কী কারণে পড়ছে? কারণ তার ভিতরে কিছু নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। একটু চিন্তা করলে উত্তরটা পাবেন। আজকের মার্কেট নিয়ে এটুকুই। এখন আগামীকাল মার্কেটে আমি যদি টেকনিক্যাল ভিউ থেকে প্রথমে আসি ইন্ডেক্সে, এখানে তেমন কোনো সাপোর্ট জোন নাই, এইখানে এসে একটা সাপোর্ট জোন দেখা যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে মিনিট চার্ট আমি আগে আলোচনা করছি, হিস্টোগ্রামের বার, সেটা দেখতেছেন কি অবস্থা ভয়ঙ্কর। ম্যাকডি সেল সিগন্যাল দেওয়া আছে, আরএসআই বাইশে, হান্ড্রেড পার্সেন্ট ঘুরে যাওয়ার কথা আরএসআই এখান থেকে, মানে এখানে থাকা উচিত না। আর এখানে আপনারা তো দেখতেছেন পরিস্থিতিটা কি, সেটা বলার অপেক্ষা রাখে না। টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট সম্পূর্ণ রকমের মানে নেগেটিভ সাইন দেওয়া আছে, মানে টোটালি কোনো কিছুই পজিটিভ এখানে নাই, টেকনিক্যাল দিক থেকে নাই। এখন আগামীকাল মার্কেট কতটুকু ভয়ঙ্করভাবে পতন হতে পারে সেটা হচ্ছে মূল বিষয়। আদৌ কি পতন হবে কিনা সেটা দেখার বিষয়। এখন আমি অন্য একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে রিটের বিষয়। হুম আমি একটু রিটের বিষয়ে আলোচনা করব। রিট দায়ের হয়েছে সকালে শুনানি, আমি যা দেখলাম নিউজে সকালবেলা শুনানি।
এ বিষয়ে বলি, রিটটা হয়েছে মার্জিন ঋণের বিরুদ্ধে। সাধারণত হাইকোর্টে আমরা দেখি যে এখন কোনো কিছুর বিনিময়ে রিট হয়, সাধারণত কোর্ট স্টে অর্ডার দিয়ে দেয়, মানে স্থগিতাদেশ দেয়। হয়তো আগামীকালকে যদি স্থগিতাদেশ আসে, মার্কেট ভালো একটা সাইন দেখাতে পারে। এটা হচ্ছে টেকনিক্যাল দিক বিবেচনা করলে মার্কেটে কিছু নাই, কিন্তু আপনার রিট যদি যারা রিটকারী তাদের পক্ষে যায়, তাহলে মার্কেট হয়তো একটা পজিটিভ সাইড দেখাতে পারে। আচ্ছা, রিটটা কেন করা হয়েছে? মার্জিন ঋণ কি ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য ভালো? এটা আমি ইন্ডেক্স আলোচনা বলছি। মার্জিন ঋণ হচ্ছে একটা মরণ ফাঁদ। এই যে রিট করছে ক্ষুদ্র বিনিয়োগকারী সংগঠনের নামে, আসলে কি ক্ষুদ্র বিনিয়োগকারী সংগঠন যারা তারা করছে? না, এর ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আছে, কারা আছে সেটা হচ্ছে মূল বিষয়। এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। থার্টি পার্সেন্ট শেয়ার পরিচালকরা ধারণ করতেছে না, কমিশন ছাড়ছে, ওই ব্যাপারে তো কেউ রিট করে নেই। রিট কিন্তু সব ব্যাপারে করা যায়, আপনারা হয়তো জানেন না। আপনি যে কোনো বিষয়ে রিট করতে পারবেন, যে কোনো বিষয়ে। বাইব্যাক আইন, এই ব্যাপারে কি কোনো রিট হয়েছে? কমিশনকে বিবাদী করে অথবা মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ এদেরকে বিবাদী করে একটা রিট যে থার্টি পার্সেন্ট তোমরা পরিচালকরা কেন শেয়ার নিচ্ছে না, অথবা বাইব্যাক আইনটা কেন অ্যাপ্রুভ হচ্ছে না। তারপরে যায় পাঁচটি ব্যাংকের এই যে তাদের লেনদেন স্থগিত করলো, এই ব্যাপারে কি রিট হয়েছে? হয় নাই। কোম্পানির ইনকাম অনুযায়ী ডিভিডেন্ড দিচ্ছে না, বাটপারি করতেছে কোম্পানিগুলা বিনিয়োগকারীদের সাথে, এই ব্যাপারে কি ইনকাম অনুযায়ী রিট করতে, ইনকাম অনুযায়ী ডিভিডেন্ড দিতে হবে, কত পার্সেন্ট দিতে হবে, এই বিষয়ে যেন ইনকাম কম দেখাও তুমি। আমার কথা হচ্ছে তুমি ইনকাম কম দেখাও, ওই অনুযায়ী ডিভিডেন্ড দিতে হবে, থার্ড মানে সেভেন্টি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে হবে, এরকম একটা রিট করেন। যারা রিটকারী আছেন, যারা রিট করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কোম্পানি ইনকাম যা করবে সে অনুযায়ী সে ডিভিডেন্ড দিবে সত্তর পার্সেন্ট ক্যাশ। কারণ এখানে একটা প্রতারণার আশ্রয় নেয় কোম্পানিগুলো। কেমন আশ্রয়টা হচ্ছে এমন যে ইপিএস নেট অপারেটিং অনেক পজিটিভ দেখায় ইপিএসগুলো, কিন্তু ডিভিডেন্ড দেওয়ার সময় ঠিকভাবে দেয় না। তো বিনিয়োগ ক্ষুদ্র বিনিয়োগকারী যারা মার্কেট নিয়ে একটু জানাশোনা আছে বা মার্কেট সম্পর্কে তারা যারা একটু চর্চা করে, তারা তো এগুলোর উপর ভিত্তি করেই এন্ট্রি নেয় একটা স্টকে। হ্যাঁ, ইপিএসের উপর ভালো ইপিএস আসছে কোম্পানি, কিন্তু এটা যে মানে ভুয়া ইপিএস এটা তো তারা জানে না, কারণ এখানে তো আসলে অডিট ফার্মগুলা তাদের রিপোর্ট দেয়। তো যেন ইপিএস দিলে ওই অনুযায়ী ডিভিডেন্ড দেয়, তখন ইপিএসটা কমে যাবে, রিয়েল পিকচার যেটা সেটা চলে আসবে। তখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে তারা তাদের জায়গা থেকে সাবধান হতে পারবে। তারপরে যে আপনি থার্টি পার্সেন্টের বিষয়ে করতে পারেন। এখন মার্জিন ঋণের বিষয়ে এই বিষয়টা কেন করা হয়েছে, এটা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সবসময় বিরুদ্ধে মার্জিন ঋণটা যায়। ধরুন মার্কেট এখন যেখানে আছে এখান থেকে ধরুন মার্কেট বাড়লো একটা জায়গায়, যেমন এ শিবলি কমিশনের সময় ফ্লোর তোলার পরে যখন মার্কেট পড়তেছিল তখন টেলিভিশন টকশোতে শুধু একটা কথাই বলা হয়েছিল, বড় বড় যারা আসছে ওদেরকে আমরা চিনি ওরা কারা, তো ওরা শুধু একটা কথাই বলতো, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, যারা মার্জিন নিয়েছে তাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, যারা মার্জিন নিচ্ছে তাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, একটা এক লাইনে বলতো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ধোয়া, মানে মার্কেটের ব্যাপারে একটা মার্কেটকে তো মানে ফেলে দিতে হবে, তো এই একটা ইস্যুকে তৈরি করা, এটা একটা ইস্যু। এই মার্জিন ঋণটা হচ্ছে মার্কেট উপরে উঠিয়ে তারপর ফেলে দেওয়ার জন্য একটা ইস্যু, এটা হচ্ছে মূল কথা। তো এখন যেহেতু এই ইস্যুটা ভবিষ্যতে এখন যে রুলসটা করা হয়েছে, এই রুলসটা যদি বলবৎ থাকে তাহলে নিশ্চিত করে বলা যায় এই ইস্যুটার আগামী দিনে কাজ কর মানে কাজ করবে না, খুব বেশি কাজ করবে না, মার্কেট একটা রিয়েল সিনারিওতে চলে আসবে। তো সেটাকে এখন স্থগিতাদেশের বিষয়ে আসলে শেষ পর্যন্ত কোর্টের বারান্দায় এত ঘটনা ঘটলো, অত কিছু ঘটে গেল গত তিন বছরে, কিছুই হয় নাই। এখন মার্জিন ঋণ নিয়ে কোর্টের বারান্দায় যাওয়া লাগছে। এটা কাদের গায়ে লাগছে? আমি শুধু ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন, আপনাদেরকে একটা বিষয় সতর্ক করে আবারও করি, বারবার বলেছি আবারও বলি, মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক। আপনি একজন ব্যক্তি, আমি একজন ব্যক্তি, মার্চেন্ট ব্যাংকগুলোর কাছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, তারপরে যাই ব্রোকারেজ হাউসগুলো তাদের অভিজ্ঞ, সারা দিন তারা এটা নিয়ে কাজ করে, সারাক্ষণ তারা বাইসেল করে শেয়ার, আপনার শেয়ার কিনেন, আমার শেয়ার বিক্রি করে আরেকজনের শেয়ার কিনে, কোনটা বাড়বে কোনটা কমবে এই ব্যাপারে আমার আর আপনার থেকে তারা আরও বেশি জানার কথা, কারণ তাদের চাকরি এটা, ব্রোকারেজ হাউসগুলোর কাজই এটা।
ভাই, তারা মার্জিন আপনাকে দিচ্ছে, আপনি নিচ্ছেন, তারা শেয়ার কিনেন না কেন? আপনি কিনেন কেন তাদের থেকে লোন নিয়ে সতেরো আঠারো পার্সেন্ট সুদে? এটাতে তাদের একটা ব্যবসা, এটা কি আপনি বুঝেন? এগুলো থেকে আপনারা নিরাপদ দূরত্বে থাকবেন, মার্জিন ঋণ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন। আমি আশা করি আপনারা এই কাজটা করবেন না। এমনিতে তো মার্কেটে ধ্বংসের একটা দ্বার প্রান্তে, তার উপরে এই ধরনের বিষয়গুলোকে আপনারা অ্যাভয়েড করে চলবেন। এই মার্জিন ঋণ টিন এইসব বিষয়ে যাবেন না। তারপরে যাই, আসলে শেয়ার কেনার সময় নিজের অভিজ্ঞতা নিয়ে আসলে শেয়ার কিনবেন, আর না হয় যারা শুধু ট্রেড করে কমিশনের জন্য আপনাদেরকে শেয়ার কিনতে বলবে, তাদের থেকে তাদের কথা শেয়ার কেনা যাবে না। কারণ তাদের চিন্তাভাবনা একটাই থাকে যে কীভাবে আসলে তারা তাদের কমিশনটা নেবে। তো সুতরাং আপনারা আপনাদের জ্ঞান, বুদ্ধি, পরামর্শ আপনাদের মতো করে চিন্তা ভাবনা করে ভালো স্টকের সাথে থাকবেন, এটা হচ্ছে মূল কথা। ভালো স্টক নিয়ে আমি কথা বলতে বলতে, ডিভিডেন্ড বেজ স্টক নিয়ে কথা বলতে বলতে অনেকে অনেক কথা বলছেন না। আশা করি আজকে এবং গতকালকে মার্কেট যে সিনারিওটা দেখালো, উত্তরটা কিছুটা পাওয়া গেছে। এরকম ঘটনা কিন্তু চার মাস আগে, তিন মাস বা চার মাস আগে একবার হয়েছিল, আগামী দিনেও হবে। হয়তো মার্কেট এখান থেকে ঘুরে যাবে, কিন্তু আগামী দিনেও এটা হবে। সুতরাং আপনাদের এখন মার্কেট কীভাবে চলে, আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি। এই যে ইন্ডেক্স পড়ছে, হয়তো একটা স্টক থার্টি পার্সেন্ট পড়ে গেছে, ইন্ডেক্স ঠিক যেখান থেকে পড়ছে অতটুকুই বাড়বে, কিন্তু শেয়ারটার প্রাইস পনেরো পার্সেন্ট বাড়বে, তিরিশ পার্সেন্ট আর বাড়বে না। আবার যখন পড়বে ওই পনেরো পার্সেন্ট থেকে আবার থার্টি পার্সেন্ট পড়বে, হ্যাঁ, পড়ার পর আবার যখন বাড়বে আবার পনেরো পার্সেন্ট বাড়বে, মানে পড়বে বেশি, ওই পরিমাণ ইন্ডেক্স বাড়লেও উঠবে কম। মার্কেট এখন এই সিনারিওতে আছে, এখান থেকে প্রফিট করা অনেক কঠিন। তো সুতরাং মার্জিন ঋণ নিয়ে প্রফিট করবেন সেটা তো আসলে কল্পনারও বাহিরে। আমি জানি না কারা এই, এটা বোঝা যায় যে রিটটা কেন করানো হয়েছে বা কী হয়েছে না হয়েছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে রিট করানো হয়েছে। মার্জিন ঋণ ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে হয় নাকি? যদি কেউ মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কীভাবে মার্জিন ঋণ হয় এবং মার্জিন ঋণ ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাংক দেয়, এটা আমার আপনাদের যদি কারো মাথায় ঢুকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই কারণে মার্জিন ঋণ ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে আসলে কাজ করে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। যদি রিটটা আগামীকাল মানে যারা রিট করেছে তাদের পক্ষে যায়, মার্কেট ঘুরবে, আর যদি রিটটা খারিজ হয় তাহলে মার্কেট আগামীকালটা খুব গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। সব মানে আদালতের দিকে তাকিয়ে থাকবেন আশা করি, মার্কেটের দিকে নয়। আদালতের সিদ্ধান্ত, আদালতের সিদ্ধান্তেই মার্কেট আচরণ করবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।